সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আসসালামু আলাইকুম। আজ আমি প্রথম শ্রেণীর গণিত বই পৃষ্ঠা 29-এর যোগ অঙ্ক নিয়ে আলোচনা করব। 29 পৃষ্ঠায় সেই যোগের অঙ্ক দেওয়া আছে এক নংয়েই। এখানে বলা হয়েছে যোগ করি। আমরা এখানে দেখতে পাই ক থেকে ত পর্যন্ত কিছু অঙ্ক, সে যোগ অঙ্ক দেওয়া আছে। তো তোমাদের সুবিধার্থে অঙ্কগুলো আমরা খাতায় প্রথমে তুলে নেই। অঙ্কগুলো আমরা তুলে নিয়েছি, এখন আমরা যোগ করি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এখানে ক নংয়ে বলা হয়েছে 5 যোগ 4 সমান সমান কত হয়। আমরা যোগগুলোকে এভাবে করতে পারি। যেহেতু বলা আছে 5 যোগ 4 সমান সমান কত, তাহলে আমরা 5-এর সঙ্গে 4 যোগ করে দেব, অর্থাৎ 5-এর পরে 4 গুনব। 5 6 7 8 9, তাহলে 5 আর 4 যোগ করলে কত হয়? 9 হয়। এখানে খ নংয়ে বলা হয়েছে 1 যোগ 6 সমান সমান কত, তাহলে আমরা 6-এর পরে 1 গুণে যাব। 6 আর 1 কত হয়? 7, তাহলে 6 আর 1 7 হয়। গ নংয়ে বলা হয়েছে 7 যোগ 3 সমান সমান কত, তাহলে আমরা 7-এর পরে 3 গুণে দেব, 7-এর পরে 3 গুনব, তাহলে 7 8 9 10, তাহলে 7 আর 3 কত হয়? 10 হয়। ঘ নংয়ে বলা হয়েছে 4 যোগ 3 সমান সমান কত, তাহলে 4-এর পরে আমরা আরও 3 গুণে দেবো, 4-এর পরে 3, 4 5 6 7, তাহলে 4 আর 3 7 হয়। উমনঙে বলা হয়েছে 5 যোগ 2 সমান সমান কত, তাহলে আমরা জানি 5-এর পরে 2 গুণে দেবো, 5-এর পরে আরও 2 গুণ, 5 6 7, তাহলে 5 আর 2 7 হয়। ছ নংয়ে বলা হয়েছে 2 যোগ 6 সমান সমান কত, তাহলে আমরা 2-এর পরে 6 গুণে দেব, অথবা 6 যোগ 2, অর্থাৎ 6-এর পরে আমরা 2 গুণে দেব, তাহলে 6 আর 2 কত হয়? 6 7 8, এই আমরা 8 লিখলাম।
ছ নংয়ে বলা হয়েছে 3 যোগ 1 সমান সমান কত? তাহলে 3-এর পরে আমরা 1 গুণে যাব, তাহলে 3 আর 1 কত হয়? 4 হয়। বর্গের জোতে বলা হয়েছে 2 যোগ 7 সমান সমান কত? তাহলে আমরা বড় সংখ্যার সাথে ছোট সংখ্যা যোগ করব, তাহলে 7 আর 2 7 8 9, তাহলে 7 আর 2 8 9, 9 হয়, আমরা 9 লিখলাম। ঝ নংয়ে বলা হয়েছে 0 যোগ 0 সমান সমান কত? তাহলে আমরা জানি শূন্যের মান শূন্য মানে কিছুই না, তাহলে শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্যই হবে। ইয় নংয়ে বলা হয়েছে 8 যোগ 1 সমান সমান কত? তাহলে 8-এর পরে 1 গুণে দেবো, অর্থাৎ 8 আর 1 9, 8 আর 1 9। ট নংয়ে বলা হয়েছে 4 যোগ 6 সমান সমান কত? তাহলে আমরা 4-এর পরে 6 গুণে দিতে পারি অথবা 6-এর পরে 4ও গুণে দিতে পারি। 4-এর পরে 6 পর্যন্ত গুণে দেবো, 4-এর পরে 5 6 7 8 9 10, তাহলে 6 আর 4 যোগ করলে কত হয়? 10 হয়। বলা হয়েছে 5 যোগ 2 সমান সমান কত? তাহলে 5-এর পরে 2 যোগ করলে কত হয়? 5 6 7, তাহলে 5-এর সাথে 2 যোগ করলে 7 হয়। ঢ নংয়ে বলা হয়েছে 3 যোগ 3 সমান সমান কত? তাহলে 3-এর পরে 3 গুণে দেবো, 3 4 5 6, তাহলে 3 আর 3 যোগ করলে কত হয়? 6 হয়। ঢ নংয়ে বলা হয়েছে 1 যোগ 7 সমান সমান কত? তাহলে আমরা 7-এর পরে 1 গুণে দেব, 7 আর 1 8, 7 আর 1 8, তাহলে এখানে আমরা 8 লিখলাম। মধ্যে ন এখানে বলা হয়েছে 6 যোগ 3 সমান সমান কত? তাহলে 6-এর পরে আমরা 3 গুণে দেব, 6 7 8 9, তাহলে 6 আর 3 যোগ করলে কত হয়? 9 হয়। তনঙে বলা হয়েছে 0 যোগ 10 সমান সমান কত? তাহলে আমরা জানি শূন্যের কোনো মান নাই, অর্থাৎ কোনো সংখ্যার সাথে শূন্য যোগ করলে ওই একই সংখ্যা হবে। আমরা যদি এখানে শূন্যের সাথে 10 যোগ করি তাহলে 10ই হবে, অর্থাৎ কোনো সংখ্যা বাড়বে না।
ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমরা এই অঙ্কগুলো বাসায় আর বারবার চেষ্টা করব।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সবাই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে এবং নিত্য নূতন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকন বাটনটিতে চাপ দিবে। ধন্যবাদ সবাইকে।